পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান ও বাংলাদেশকে বাদ দেওয়া দরকার, কাঁচরাপাড়ায় দাবি অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের জঙ্গি হামলায় পর্যটকদের নিহত হওয়ার ঘটনার প্রতিবাদে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে কাঁচরাপাড়ায় আয়োজিত হল শ্রদ্ধার্ঘ্য মিছিল। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
পুলিশ কেন বাধা দিচ্ছে পাকিস্তান?
পুলিশ বাধা দিচ্ছে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য, আবার মমতা ব্যানার্জি মুসলমানদেরকে খুশি করার জন্য এই এইসব করছে। দেখুন, একটা জিনিস আমি সোজা, পৃথিবীর কোনো মুসলমান ভালো মন্দ সব জায়গা হয়। যারা ভালো থাকে তারা তাদের মধ্যে যারা কোরআন পড়ে ভালো, নিজেকে বলে কি আমরা ভালো আছি, তা কোরআন পড়ে অর্ধেক লোক কোরআন আর হাদিস পড়ে অর্ধেক আতঙ্কবাদী হয়ে যাচ্ছে, আর যারা বেঁচে থাকতে তারা অর্ধেক লোক ওই আতঙ্কবাদীদের সমর্থক হয়ে যাচ্ছে। তাহলে মুসলমানদের থেকে আপনি ভরসা করবেন না কি মুসলমানরা কোনোদিন কোনো ভালো কাজ করবে। এরা ভালো কাজ করার জন্য আসেনি। এদের একটাই আছে, কিভাবে ইসলামকে পৃথিবীতে আমরা নিয়ে আসবো, প্রত্যেকটা দেশে দখল করব, গাজওয়ায়ে হিন্দ বানাবার জন্য চেষ্টা করছে। হিন্দকে দখল করলে এরা ভূতপ্রস্ত, এরা আমাদেরকে বলে এরা ভূতপ্রস্ত, মানে এরা মূর্তি পুজো করে। মূর্তি পুজো করলে এদের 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 কোরআন হাদিসে বলা আছে কি তাদেরকে কতল করতে হবে যারা মূর্তি পুজো করে। এরপরেও মমতা ব্যানার্জি মতন সকল নিজেকে যে সেকুলার বলছেন, শুধু ক্ষমতায় থাকার জন্যে তাদেরও জ্ঞান ফিরছে না। আমি শুধু একটা কথা বলে যাই, আগামী পাঁচ বছর ছ বছরের মধ্যে দেখবেন ভারতবর্ষে দুটো পার্টি থাকবে, একটা হিন্দু পার্টি মানে বিজেপি, আর একটা মুসলমান। মুসলমানের নেতা কিন্তু মমতা ব্যানার্জি থাকবে না, মুসলমানের নেতা রাহুল গান্ধীও থাকবে না, মুসলমানের নেতা না অখিলেশ যাদব থাকবে না লালু যাদব থাকবে, মুসলমানের নেতা মুসলমানই থাকবে। এই লড়াইটা যত তাড়াতাড়ি আমাদের সনাতনী হিন্দুদেরকে বুঝে নেওয়া উচিত, আর বুঝে এদের বিরুদ্ধে লড়াই ঘোষণা করা উচিত, যুদ্ধ ঘোষণা করা।
হিন্দুদের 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 কি করা উচিত পাশে পাকিস্তানের উদ্দেশ্যে?
শহীদ হয়েছে একটা মুসলমান।
দেখুন, হিন্দুদের পাকিস্তান এগেনস্টে যে আমাদের প্রধানমন্ত্রী অনেকগুলো পদক্ষেপ নিয়েছে, একটা কূটনৈতিক পদক্ষেপ, একটা সামরিক পদক্ষেপ। আমি বলছি মানুষ ওনার উপরে অনেক ভরসা করছে, দেরি হচ্ছে কিন্তু মানুষ কিন্তু খুঁজছে, মানুষ কিন্তু খুঁজছে, মানুষ রেজাল্ট চাইছে। এই রেজাল্ট যদি না পায় মানুষ কিন্তু খুব দুঃখ পাবে। আর পাকিস্তান আর বাংলাদেশ দুটোকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া দরকার।
দাদা, শহীদ হয়েছে একটা মুসলমান, তিনি ঝন্টু আলী শেখ, তিনিও কিন্তু জঙ্গিদের হাতে, কি বলবেন?
না, আমাদের দেশে সেনাবাহিনী হিসাবে শহীদ হয়েছে, আমার সংবেদনা আছে তারপরে প্রতি, কিন্তু ওই মুখ্যমন্ত্রী যিনি ঝন্টু শেখকে দশ লাখ টাকা ঘোষণা করলেন, তার স্ত্রী চাকরি ঘোষণা করলেন, আর ওই নদিয়া ডিস্ট্রিক্টে তিনজন হিন্দু এক বছরে মারা গেছে, তার ব্যাপারে সে সেনাবাহিনী ছিল না, এটা উনি প্রমাণ করলেন।
দাদা, উত্তর নিয়ে আসছে, সেই ভিডিওগুলো দেখা যাচ্ছে কাশ্মীরে পেহেলগামে, কিন্তু যখন মারা হচ্ছে সেগুলো দেখানো হচ্ছে না। সেই ভিডিও কি একটা প্ল্যানিং?
ওটা সব প্ল্যানিং। সকাল সেকুলার যারা দু নম্বরই সেকুলার আছে এই দেশের মধ্যে, যারা মুসলমান টুপি পরলে তাকে বলে সেকুলার আছে, আর হিন্দুরা টিপ পরলে বলে কমিউনাল আছে। এই ধরনের কিছু দোগলা হিন্দু আছে যারা সেকুলারিজম নামে ক্ষমতায় বসে থাকার চেষ্টা করে। এরা সব পাকিস্তানের দালাল। এরা অপার কান্ট্রি পাকিস্তান বাংলাদেশ থেকে টাকা রোজগার করে, এরা টাকা ছাড়া কিছু জানে না। মমতা ব্যানার্জি এদেরকে টাকা দিয়ে পুষে রেখেছে। আর সিপিএম সিপিএম ললিপপ পাবে, ললিপপ চুষবে আগামী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.